ব্যারাকপুরের প্রচার কর্মসূচিতে এসে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ পার্থ ভৌমিকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নৈহাটির প্রচার কর্মসূচিতে এসে দাবি করেছিলেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কামারহাটি পর্যন্ত এসে পড়েছে, এরপর টিটাগড় হয়ে নৈহাটি অর্থাৎ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের বিধানসভা কেন্দ্রে ঢুকবে। সেই বক্তব্যকে ব্যারাকপুরের দলীয় কর্মসূচিতে এসে কটাক্ষ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি বলেন, যেখানে ইচ্ছা আসুক, ভোট তো কেন্দ্রীয় সংস্থা দেবে না, ভোট দেবে মানুষ। এছাড়াও তিনি শুভেন্দু অধিকারীর ব্যারাকপুরের নগরপাল সহ অন্যান্য পুলিশ কর্তাদের সরিয়ে দেওয়ার দাবি নিয়েও কটাক্ষ করেন এবং বলেন,
বলেছে যে কামারহাটি পর্যন্ত চলে এসেছে, এরপর কেন্দ্রীয় সংস্থা নৈহাটিতেও ঢুকবে।
ভালো, সারা বাংলায় ঘুরুক, আর কোনো অসুবিধা নেই। ভোট কেন্দ্রীয় সংস্থা দেবে না, মানুষ দেবে।
উনি বলছেন যে সিপিকে এবং বেশ কয়েকটা থানার আইসিকে বদল করা দরকার।
হ্যাঁ,
সিপি এবং থানার আইসিকে বদল করা দরকার।
সারা
সিপি এবং থানার আইসিগুলোকে বদল করা দরকার।
সারা পশ্চিমবাংলায় বদল করে দিক, কিচ্ছু হবে না।
শুরু করে দিন। নেতৃত্বকে বলছি, একটু সামনের পদযাত্রাটা আপনারা একটু শুরু করে দিন, একটু এগিয়ে নিয়ে যান। আমাদের পদযাত্রা শুরু করে দিন। মানুষ শ্রী পার্থ ভৌমিক আপনাদের করে এসছে ভোট আবেদনের জন্য। এই কুড়ি তারিখ ভোটের। ধন্যবাদ। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক মহাশয় আপনাদের করে এসছেন ভোট আবেদনের জন্য। কাজের মানুষ, কাছের মানুষ, বর্তমানে নেতাজির বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার ছাত্রছাত্রী যারা কম্পিটিটিভ পরীক্ষায় সুযোগ পায় না অর্থের অভাবে, আরো অন্যান্য অনেক প্রতিকূলতার অভাবে, সেই সেই সমস্যা যাতে তাদের পড়াশোনার ক্ষেত্রে আগামী দিনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা কোচিং সেন্টার বিধায়ক সুনীল সিং।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.